سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير।
সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার 1। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুবহানাল্লাযী, মহাপবিত্র সত্তা তো তিনি, মহাপবিত্র আল্লাহ, মহাপবিত্র মালিক, মহাপবিত্র সত্তা তো সেই আল্লাহ। আসরা বিআবদিহি, যেই আল্লাহ ওনার প্রিয় হাবিব, প্রিয় নবী, আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত্রিকালীন ভ্রমণ করিয়েছেন। আসরা বিআবদিহি লাইলাম, একটা রাত্রির সামান্য কিছু অংশে, একটা রাত্রির পুরো রাত্রি নয়, অর্ধরাত্রিও নয়, রাত্রির চার ভাগের এক ভাগও না, লাইলান, লাইলান বলতে একটা রাত্রির সামান্য কিছু অংশে সেই আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ ঘটিয়েছেন। লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা, মক্কা শরীফের বাইতুল্লাহ শরীফ থেকে ফিলিস্তিনের জেরুজালেমের বাইতুল মুকাদ্দাস পর্যন্ত তিনি ভ্রমণ করিয়েছিলেন একটা রাত্রির সামান্য কিছু অংশে। যেই পথটা হলো 40 দিনের পথ, অর্থাৎ 1 মাস 10 দিনের পথ একটা রাত্রির সামান্য কিছু অংশে তিনি ভ্রমণ করিয়েছেন। মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু, যে মসজিদুল আকসার চতুর্দিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিয়ে পরিপূর্ণ করে রেখেছেন। এই বরকতের অনেকগুলো ব্যাখ্যা। একটা হলো অসংখ্য নবীদের বাসস্থান এই বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে, সুবহানাল্লাহ। এটার আরেকটা ব্যাখ্যা হলো এই বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে অসংখ্য নবীদের রওজা শরীফ রয়েছে, সুবহানাল্লাহ। বারাকনা হাওলাহু, এই বারাকনা হাওলাহুর আরেকটা ব্যাখ্যা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মেরাজের পথ, মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে সপ্ত আসমান, এরপরে সিদরাতুল মুনতাহা, এরপরে বাইতুল মামুর, এরপরে আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম সব কিছু পরিদর্শন করে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার মক্কা শরীফে এসেছেন। এই পুরা পথটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত দিয়ে, বরকত দিয়ে, অসংখ্য অগণিত অগণন ফেরেশতাদেরকে দিয়ে সুসজ্জিত করে বরকত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বারাকনা হাওলাহু
লিনুরিয়াহু মিন আয়াতিনা।
আর আমি এই বরকত দিয়ে এই পথটাকে খুব সৌন্দর্যমণ্ডিত করে দিয়েছি। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা রাত্রির সামান্য কিছু অংশে এত কিছু ভ্রমণ করিয়েছি কি জন্য? লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি যাতে আমার বিশাল বিশাল নিদর্শনগুলো দেখাইতে পারি। সুবহানাল্লাহ। কোরআনে পড়েছে, হাদিসে পড়েছে, নবীর জবান মুবারক থেকে শুনেছে জান্নাতের কথা। এই আমার বান্দারা দুনিয়ার মধ্যে জাহান্নামের কথা শুনেছে, জাহান্নামের কথা শুনেছে, জাহান্নামের শাস্তির কথা শুনেছে, জান্নাতের সুখের কথা শুনেছে, কিন্তু তারা স্বচক্ষে দেখে নাই। আর আমি কি করলাম? লিনুরিয়াহু মিন আয়াতিনা, সেই জান্নাত, সেই জাহান্নামকে আমার নবীর স্বচক্ষে দেখানোর জন্য এই মেরাজ ঘটিয়েছি। সুবহানাল্লাহ। লিনুরিয়াহু মিন আয়াতিনা, দুনিয়ার বান্দারা লৌহ, কলম, আরশ, কুরসি এগুলা শুনেছে, সাত আসমানের কথা শুনেছে, কোরআন হাদিসে পড়েছে, কিন্তু তারা দেখে নাই। লিনুরিয়াহু মিন আয়াতিনা, এই সমস্ত বিশাল বিশাল নিদর্শনগুলো স্বচক্ষে দেখানোর জন্য আমি আমার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ ঘটিয়েছি। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার বান্দারা এই পৃথিবীতে সিদরাতুল মুনতাহার কথা শুনেছে, কিতাবে পড়েছে, বাইতুল মামুরের কথা শুনেছে, কিতাবে বাইতুল মামুরের কথা দেখেছে, কিন্তু স্বচক্ষে দেখে নাই। আমি আমার নবীর মেরাজ ঘটিয়ে এই মেরাজের মাধ্যমে, ঊর্ধ্ব জগৎ ভ্রমণের মাধ্যমে এই সমস্ত নিদর্শন, বাইতুল মামুর, সিদরাতুল মুনতাহা সহ আমার সমস্ত নিদর্শনগুলো লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি যেন স্বচক্ষে দেখাইতে পারি, এই জন্য আমার নবী আখিরি নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শাফিউল মুজনিবিন শামসুদ দোহা বদরুদ দুজা নূরুল হুদা, এই বিশ্ব সভার সভাপতি, সমস্ত নবী রাসূলদের মাথার মুকুট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ করে, মেরাজ ঘটাইয়া আমি স্বচক্ষে দেখাই দিলাম।
ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রোতা, তিনি সর্বদ্রষ্টা। ঊর্ধ্ব জগৎ ভ্রমণের এক পর্যায়ে জাহান্নাম পরিদর্শন করতেছিলেন। আর জাহান্নাম পরিদর্শন করতে করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এক দল মানুষ, তাদের মাথার মধ্যে বিশাল বিশাল পাথর মারা হচ্ছে। পাথর মেরে তাদের মাথাগুলাকে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। আর ফেরেশতারা সেই পাথর কুড়িয়ে আনতে আনতে তাদের মাথাগুলো আবার আগের মতো ভালো হয়ে যাচ্ছে। আবার তাদের মাথার উপরে বড় বড় পাথর নিক্ষেপ করে আর তাদের মাথাগুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আমাদের দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর কেঁপে উঠল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আখি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই যে মানুষগুলো জাহান্নামের মধ্যে, তাদের মাথার মধ্যে এই যে পাথর নিক্ষেপ করে করে তাদের মাথাগুলাকে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা হলো বেনামাজি। নাউজুবিল্লাহ বলেন, এরা বেনামাজি। দুনিয়ার মধ্যে হাজারো অজুহাত দেখাইয়া নামাজ পড়তো না। চাকরির অজুহাত, ব্যবসার অজুহাত, পোশাক পবিত্র নাই অজুহাত, ট্রেন ছেড়ে দিচ্ছে অজুহাত, বাস ধরতে হবে অজুহাত, জরুরি কাজ আছে অজুহাত। এই ধরনের অজুহাত দেখাইয়া দেখাইয়া তারা নামাজ পড়তো না। আজকে যাদেরকে দেখছেন তাদের মাথাগুলোকে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে, এরা আর কেউ নয়, এরা হলো বেনামাজি। এই বেনামাজিদের মাথাগুলো এভাবে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে। নামাজ এমন একটি ইবাদত, ইমানের পরেই নামাজ দিয়েই আপনি জানান দিতে হবে আমি একজন মুসলমান। আল ফারকু বাইনাল মুমিনে ওয়াল কাফেরে তারকুস সালাহ, একজন কাফের এবং একজন মুসলমানের পার্থক্যই হলো নামাজ। নামাজ দিয়ে আপনি পার্থক্যটা সৃষ্টি করতে হবে যে আমি একজন মুসলমান, আমি একজন ইমানদার। আবার হাসরের ময়দানেও এই নামাজ দিয়ে পরীক্ষা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদ ফালা ইয়াস্তাতিউনা খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়া ক্বাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। সূরা কলম আয়াত 42-43। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাক, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কুদরতি পায়ের গোছা খালি করে দিবেন। খালি করে বলবেন, ও দুনিয়ার বান্দারা, তোমরা দুনিয়াতে নামাজ পড়েছো কিনা, আমাকে সেজদা করেছো কিনা? এখন সবাই বলবে, হ্যাঁ নামাজ পড়েছি। সবাই ভয়ে থর থর করে কাঁপবে আর বলবে, হ্যাঁ নামাজ পড়েছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা নেবেন,
ওয়ায়ুদআউনা ইলা সুজুদে,
ঠিক আছে, দুনিয়ার মধ্যে নামাজ পড়েছ, আমাকে সেজদা দিয়েছ, আজকে এই হাসরের ময়দানে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অক্টালিয়ন মানুষ এখানে আছে, সমস্ত মানুষের সামনে আজকে তুমি প্রমাণ দাও। ইউদাউনা ইলা সুজুদে, এই হাসরের ময়দানে আমাকে একটা সেজদা দিয়ে দেখাও, একটা মাত্র সেজদা দিয়ে দেখাও তুমি যে দুনিয়াতে নামাজি ছিলা। যারা দুনিয়ার মধ্যে হাজারো ব্যস্ততার মধ্যে নামাজ পড়েছে, ইরি খেতে কাজ চলতেছে, এই হাজারো কাজের ভিতরেও সে জোহরের নামাজ ত্যাগ করে নাই, ইরি ক্ষেতের পাশে ড্রেনের পানি দিয়ে অজু করেছে, ইরি ক্ষেতের ড্রেনের পানি দিয়ে অজু করে ফেলেছে, গামছা বিছিয়ে ইরি ক্ষেতের আইলের মধ্যে নামাজ পড়েছে। সুবহানাল্লাহ। এরা হাসরের ময়দানে আল্লাহকে সিজদা দিয়ে দেখাইতে পারবে। বলেন আল্লাহু আকবার। এরা দেখাইতে পারবে, হ্যাঁ হাজারো ব্যস্ততার মধ্যেও দুনিয়ার মধ্যে আমি নামাজ ছাড়ি নাই, নামাজ তরক করি নাই। এরা নামাজ আদায় করে, অর্থাৎ একটা সেজদা দিয়ে আল্লাহকে জানান দিবে যে আল্লাহ দুনিয়ার মধ্যে নামাজে ছিলাম। ফালা ইয়াস্তাতিউনা খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লাহ। কিন্তু যারা দুনিয়ার মধ্যে হাজারো অজুহাত দেখাইয়া নামাজ পড়তো না,
নামাজ তরক করত,
তাদের পিঠগুলো হাসরের ময়দানে কাঠের মতো শক্ত হইয়া যাবে, একদম কাঠের মতো তাদের পিঠগুলো শক্ত হয়ে যাবে। ফালা ইয়াস্তাতিউনা খাশিআতান,
তারা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে।
আবসারুহুম তারহাকুহুম জিল্লা,
বেজ্জিতি অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে তারা পিছনের দিকে পড়ে যাবে। নাউজুবিল্লাহ।
কারণ তারা দুনিয়ার মধ্যে নামাজ আদায় করতো না, হাসরের ময়দানে একটা সেজদা দিয়ে দেখাইতে পারবে না।
ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন।
আল্লাহ পাক তখন বলবে, বান্দা তোমার আজকে পিঠটা কাঠের মতো হয়ে গেছে, কিন্তু দুনিয়াতে তো তোমার পিঠ কাঠের মতো ছিল না।
তোমার মেরুদণ্ডের হাড্ডিগুলো আমি আল্লাহ কত সুন্দর করে একটার সাথে একটা, একটার সাথে একটা জয়েন করে
আমি এত সুন্দর করে অবয়ব কাঠামো দিয়ে আমি তৈরি করেছি। দুনিয়ার মধ্যে তুমি রুকু দিতে পারতে, সেজদা দিতে পারতে, সব কিছু করতে পারতে। ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদে ওয়া হুম সালিমুন, দুনিয়ার মধ্যে তুমি সুস্থ ছিলে, এই সুস্থ অবস্থায় দুনিয়ার মধ্যে তুমি নামাজ আদায় করো নাই, আর এখন হাসরের ময়দানে আমাকে একটা সিজদা দিয়ে তুমি প্রমাণ দিতে পারো নাই তুমি নামাজি ছিলে। পেয়ারে হাজরিন, এই জাহান্নামীদেরকে জান্নাতীরা দেখবে। জান্নাতের দেওয়ালগুলো হবে কাঁচের মতো, তারা জাহান্নামীদেরকে দেখবে, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, কি ও ভাই, জাহান্নামে কেন এসেছো? দুনিয়াতে তো বহুত মাস্তানি করেছ, অনেক বড় লোক ছিলা, অনেক টাকাওয়ালা পয়সাওয়ালা ছিলা, দুনিয়াতে যশ খ্যাতির কোনো অভাব ছিল না, দুনিয়াতে সেলুটের অভাব ছিল না, মানুষ অনেক সম্মান করত, কিন্তু আজকে জাহান্নামে কেন এসেছ? তখন তারা বলবে কি, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। সূরা মুদ্দাসসির আয়াত 40, 41, 42, 43। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ও জাহান্নামীরা, দুনিয়ার মধ্যে তো অনেক ভালো খেয়েছ, ভালো ভালো পোশাক পরেছ, দুনিয়ার মধ্যে বাড়ি ছিল, গাড়ি ছিল, কত সম্মান ছিল, আজকে জাহান্নামে কেন এসেছো? আজকে জাহান্নামে কেন এসেছো? সূরা মুদ্দাসসির আয়াত 40 থেকে 43। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে আজকে কেন জাহান্নামে এসেছো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। তখন জাহান্নামীরা বলবে, ভাইরে আর কইও না, অবস্থা খুবই খারাপ, ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছি, এই অবস্থা জিজ্ঞাসা করছো জাহান্নামে কেন এসেছি? জানো, আমরা জাহান্নামের মধ্যে সবচেয়ে বড় বড় দুইটা কারণে আজকে জাহান্নামে এসেছি। লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার মধ্যে নামাজ পড়ি নাই, অনেক যশ খ্যাতি ছিল, টাকা পয়সা ছিল, বাড়ি গাড়ি নারীর কোনো অভাব ছিল না, কিন্তু দুনিয়ার মধ্যে নামাজ পড়ি নাই। লাম নাকু মিনাল মুসাল্লিন, এক নাম্বার অপরাধ হলো দুনিয়ার মধ্যে নামাজ পড়ি নাই। দুই নাম্বার কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, দুই নাম্বার হলো যাকাত আদায় করি নাই, গরিব দুঃখী অসহায় এতিমদেরকে খাওয়াই নাই, নিজে পেট পুড়িয়ে খেয়েছি।
নিজে হাজারো সুস্বাদু খাবার খেয়েছি এবং নিজে স্বাচ্ছন্দ্যে দুনিয়ার মধ্যে বসবাস করেছি, গরিব দুঃখীর খবর রাখি নাই, এতিমের খবর রাখি নাই, অসহায়দের খবর রাখি নাই, এবং ঠিক মতো বছরে একবার হিসাব করে শতকরা 2.5 টাকা যাকাত আদায় করি নাই। এই গরিব দুঃখীর খবর না রাখার কারণে আজকে আমরা জাহান্নামে এসেছি। পেয়ারে হাজরিন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
মান তারাকা সলাতা হাত্তা মাদা ওয়াক্তুহা সুম্মা কদা উযযিবা ফিন্নারে হুকবান ওয়াল হুকবু সামানুনা সানা ওয়াস সানাতু সালাসু মিয়াতিন ওয়া সিত্তুনা ইয়াওমা ওয়া কুল্লু ইয়াউমিন কানা মিকদারুহু খামসুনা আলফা সানা। মাজালিসুল আবরারের হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
মান তারাকা সলাতা হাত্তা মাদা ওয়াক্তুহা সুম্মা কদা, কেউ যদি এক ওয়াক্ত নামাজ কাজা করে, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ মাত্র ছেড়ে দিল, মান তারাকা সলাতা হাত্তা মাদা ওয়াক্তুহা সুম্মা কদা উযযিবা ফিন্নারে হুকবান, হাসরের ময়দানে তাকে এক হুকবা পরিমাণ জাহান্নামে আগুন জ্বলতে হবে। ওয়াল হুকবু সামানুনা সানা, এক এক হুকবার পরিমাণ হলো 80 বছর। ওয়াসানাতু সালাসু মিয়াতি ওয়া সিত্তুনা ইয়াওমা, আর এক একটা বছরের পরিমাণ হলো 360 দিন। ওয়া কুল্লু ইয়াউমিন কানা মিকদারুহু খামসুনা আলফা সানা, আর এক একটা দিনের পরিমাণ হলো 50,000 বছর। নাউজুবিল্লাহ বলেন। এই হাদিসটা যদি আপনি ক্যালকুলেশন করেন, এই হাদিস অনুসারে এক এক
ওয়াক্ত নামাজের জন্য 144 কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। নাউজুবিল্লাহ।
আল্লাহুম্মা আজিরনা মিনান্নার বলেন, আল্লাহুম্মা আজিরনা মিনান্নার, আল্লাহুম্মা আজিরনা মিনান্নার, আল্লাহুম্মা আজিরনা মিনান্নার, আল্লাহুম্মা আজিরনা মিনান্নার। মাগরিবের পরে 7 বার পড়বেন, ফজরের পরে 7 বার পড়বেন, আল্লাহুম্মা আজিরনা মিনান্নার, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাও,
আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দাও।
মাগরিবের পরে 7 বার, ফজরের পরে 7 বার যদি আপনি পড়েন, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দাও, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দাও, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচতে চাই, তখন জাহান্নাম আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ
আল্লাহ আমি জাহান্নাম, আমি জাহান্নাম, আমি জাহান্নাম থেকে
মুক্তি পাওয়ার জন্য তোমার এই বান্দা মাগরিবের পরে 7 বার বলে, ফজরের পরে 7 বার বলে, আল্লাহ তুমি দয়া করে আমি জাহান্নাম থেকে তোমার এই বান্দাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করে বলেন আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মি'রাজ রজনীতে
ভ্রমণের এক পর্যায়ে জাহান্নাম ভ্রমণ করতেছিলেন, আর জাহান্নাম ভ্রমণ করতে করতে দেখলেন যে একদল লোক তাদের প্রস্রাবের রাস্তা দিয়ে উত্তপ্ত লোহার রড তাদেরকে প্রবেশ করানো হচ্ছে। নাউজুবিল্লাহ। এদেরই পাশে কিছু লোকের প্রস্রাবের রাস্তার মধ্যে বিশাল বিশাল জোঁক আঁকড়িয়ে ধরে তাদের রক্তগুলো চুষে চুষে খাচ্ছে। আর এদেরই পাশে আবার কিছু মহিলার বুকের মধ্যে গরম লোহার রড প্রবেশ করিয়ে দিয়ে তাদেরকে লটকিয়ে রাখা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের কষ্ট দেখে, এদের শাস্তি দেখে অন্তর কেঁপে উঠল। আমাদের দয়াল নবী দয়ার সাগর, বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দয়ার সাগর, দয়ার সাগর, দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, এরা কারা এত কঠিন শাস্তি দিচ্ছে? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, এরা হলো জেনাখোর। কি খোর? জেনাখোর, যারা জেনা ব্যভিচার করত, অবৈধভাবে বিভিন্ন নারী পুরুষে জেনা ব্যভিচার, অবৈধভাবে পাপ কার্য তারা করত, আজকে তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে। ঠিক তাদেরই পাশে আরেক দল মানুষকে দেখলেন, ওই মানুষগুলোর সামনে হরেক রকমের সুস্বাদু খাবার আছে, আপেল, কমলা, নাশপাতি, আঙ্গুর, বেদানা, ফলাও, কোরমা, হরেক রকমের পাখির মাংস, অনেক সুস্বাদু খাবার আছে। তারা এই সুস্বাদু খাবারগুলা খাইতে পারে না, তারা কি খাচ্ছে? পায়খানা খাচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আখি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই যে মানুষগুলো জাহান্নামের মধ্যে হরেক রকমের সুস্বাদু খাবার থাকা সত্ত্বেও তারা সুস্বাদু খাবার না খেয়ে তারা পায়খানা খাইতেছে, কারণটা কি? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা হলো এরা ওই ধরনের পুরুষ, এই পুরুষগুলো ঘরের মধ্যে তাদের হালাল স্ত্রী রেখে, ঘরের মধ্যে হালাল স্ত্রী রেখে, ঘরের মধ্যে হালাল স্ত্রীকে ঘুম পাড়াইয়া তারা পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে, বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে ঘুরে অবৈধ মহিলাদের সাথে অবৈধভাবে জানাবা বিচার করতো। নাউজুবিল্লাহ বলেন।
ঠিক দুনিয়ার মধ্যে তারা যেরকম হালালটা ঘরের মধ্যে রেখে হারাম খাইতো, হালাল ঘরে রেখে হারামের পিছনে পিছনে তারা সময় নষ্ট করত, জানা ব্যভিচার করত, এই জাহান্নামের মধ্যে একই রকম তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। হালাল খাবার, সুস্বাদু খাবার, হরেক আইটেমের খাবার থাকা সত্ত্বেও তারা এই সুস্বাদু খাবারগুলো তাদের ভাগ্যে নাই, তাদের কুফালে নাই, তাদের কিসমতে নাই, তারা পায়খানা খাইতেছে। নাউজুবিল্লাহ বলেন। ঠিক এমনিভাবে যেই সমস্ত মহিলাদেরকে আপনি দেখতেছেন, এই মহিলাগুলোর সামনে হরেক রকমের সুস্বাদু খাবার থাকা সত্ত্বেও তারা পায়খানা খাইতেছে। এই মহিলাগুলো হলো ওই সমস্ত মহিলা, দুনিয়ার মধ্যে তাদের হালাল স্বামী ছিল। এই হালাল স্বামী যখন ব্যবসা বাণিজ্যে যাইতো, এই হালাল স্বামীগুলো যখন চাকরির মধ্যে যাইতো, এই হালাল স্বামীগুলো যখন ঘরের বাহির হইয়া কোনো রাস্তাঘাটে অথবা পাথরে ময়দানে যাইতো, তখন তারা ওই সমস্ত হারাম পুরুষদের সাথে, অবৈধ পুরুষদের সাথে জেনা ব্যভিচার করত। এই জন্য ঠিক একই রূপ এই জাহান্নামের মধ্যেও তাদেরকে একই রকম শাস্তি দেওয়া হচ্ছে। হরেক রকমের সুস্বাদু খাবার সামনে থাকা সত্ত্বেও এই মহিলাগুলো এই সুস্বাদু খাবার তাদের কিসমতে নাই, তারা খাইতে পারে না, তারা পায়খানা খাইতেছে। নাউজুবিল্লাহ।
আন সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। বুখারী শরীফের 6474 নম্বর হাদিস, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যেই উম্মত দুইটা জায়গার জিম্মাদার হইতে পারবে, আমার যেই উম্মত দুইটা স্থানের হেফাজত করতে পারবে, একটা হলো দুই ঠোঁটের মধ্যখান, আরেকটা হলো দুই পায়ের মধ্যখান। আমার যেই উম্মত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যেই উম্মত এই দুইটা জায়গার হেফাজত করবে, আদমান লাহুল জান্নাহ, আমি নবী, আমি আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার হলো মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি, দুই ঠোঁটের মধ্যখানে হেফাজত করতে হবে। এই দুই ঠোঁটের মধ্যখান দিয়ে আজে বাজে কথা বলা যাবে না, গীবত করা যাবে না, পরনিন্দা করা যাবে না, অযথা কথা বলা যাবে না, অযাচিত কথা বলা যাবে না, কোনো বেফাস কথা বলা যাবে না, অপ্রয়োজনীয় কথা বলা যাবে না। মা ইয়ালফিজু কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি সদা প্রস্তুত কিছু ফেরেশতা নিয়োগ করেছি, তোমাদের প্রত্যেকটি কথা, প্রত্যেকটি সাউন্ড, প্রত্যেকটি শব্দকে তারা লিপিবদ্ধ করে রাখে।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
তোমাদের দুই স্কন্ধের মধ্যে, দুই কাঁধের মধ্যে দুইজন সম্মানিত ফেরেশতা আছে, যা বলতেছ, যা বলতেছ, যতগুলা শব্দ উচ্চারণ করতেছ, সবগুলো শব্দ লিখে রাখতেছে। খবরদার, অযাচিত এবং অনর্থক কোনো কথা বলবে না, খুব সাবধানভাবে কথা বলতে হবে।
তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুই ঠোঁটের মধ্যখানে হেফাজত করবে,
দুই পায়ের মধ্যখানে হেফাজত করবে, আদমান লাহুল জান্নাহ, আমি তার জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন।
সূরা মুমিনুনের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত মুমিনেরা সফল, ওই সমস্ত মুসলমানরা দুনিয়াতে অনেক সম্মান পাবে, আখিরাতেও তারা সম্মানিত হবে। কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয়ের সহিত নামাজ আদায় করে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক কথা না বলে, অযাচিত কথা না বলে, বেফাস কোনো কথা বলে না, অপ্রয়োজনীয় কথা বলে না। যারা এই জবানটা হেফাজত করে, ওই মুমিন মুসলমানেরা দুনিয়াতে অনেক সম্মান পায়, আবার আখেরাতে অনেক সম্মানিত হবে ইনশাআল্লাহ। পেয়ারে হাজরিন,
তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি, যে মুমিন মুসলমান দুই ঠোঁটের মধ্যখানে হেফাজত করবে, বাইনা রিজলাইহি, দুই পায়ের মধ্যখান লজ্জাস্থান হেফাজত করবে, আদমান লাহুল জান্নাহ, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ।